এক গ্রামে জোলা নামে এক ছেলে ছিল। সে পিঠে খেতে খুব ভালোবাসত। একদিন সে তার মাকে বলল,
মা মা, আমার বড্ড পিঠে খেতে ইচ্ছা করছে, আমাকে কয়েকটা পিঠে করে দাও না।
এই কথা শুনে সেই দিন তার মা তার জন্য লাল লাল গোল গোল চ্যাপ্টা চ্যাপ্টা সাতখানি চমৎকার পিঠে তৈরি করে দিল। জোলা সেই পিঠে পেয়ে ভারী খুশি হয়ে নাচতে লাগলো আর বলতে লাগলো,
একটা খাবো দুটো খাবো সাত বেটাকেই চিবিয়ে খাবো, একটা খাবো দুটো খাবো সাত বেটাকেই চিবিয়ে খাবো, একটা খাবো দুটো খাবো সাত বেটাকেই চিবিয়ে খাবো, একটা খাবো দুটো খাবো সাত বেটাকেই চিবিয়ে খাবো।
পাগল ছেলে আমার, খালি নাচবি যদি তবে খাবি কখন শুনি?
খাবো কি এখানে মা? সবাই যেখানে দেখতে পাবে সেখানে গিয়ে খাবো।
এই কথা বলে জোলা পিঠেগুলো নিয়ে নাচতে নাচতে বাড়ি থেকে বেরিয়ে গেল। নাচতে নাচতে জোলা একেবারে সেই বটগাছতলায় চলে এলো যেখানে হাট হয়। সেই গাছের তলায় এসে সে খালি নাচছে আর বলছে,
একটা খাবো, দুইটো খাবো, সাত বেটাকেই চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বেটাকেই চিবিয়ে খাবো। একটা খাবো, দুইটো খাবো, সাত বেটাকেই চিবিয়ে খাবো। একটা খাবো, দুইটো খাবো, সাত বেটাকেই চিবিয়ে খাবো।
এখন হয়েছে কি, সেই গাছে সাতটা ভূত বাস করত।
একটা খাবো, দুটো খাবো, সাত বেটাকেই চিবিয়ে খাবো।
জোলা যখনই সাত বেটাকে চিবিয়ে খাবো এই কথাটি বলছে, আর তা শুনে তাদের বড্ড ভয় লাগছে।
একটা খাবো, দুইটো খাবো, সাত বেটাকেই চিবিয়ে খাবো।
তারা সাতজনে গুটিসুটি হয়ে কাঁপছে আর একে অপরকে বলছে, ওরে ওরে সর্বনাশ হয়েছে রে, ওই দেখ কোত্থেকে এক পিটকেল ব্যাটা এসেছে আর বলছে নাকি আমাদের সাতজনকে চিবিয়ে খাবে।
একটা খাবো, দুটো খাবো, সাত বেটাকেই চিবিয়ে খাবো। একটা খাবো, দুইটো খাবো, সাত বেটাকেই চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বেটাকেই চিবিয়ে খাবো।
এখন কি করি বলতো?
একটা খাবো, দুইটো খাবো, সাত বেটাকেই চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বেটাকেই চিবিয়ে খাবো।
সর্দার, তাই তো দেখছি, ও নিশ্চয়ই আমাদের থেকে বেশি বলবান। চলুন সর্দার, আমরা গিয়ে ওকে কোনো একটা উপায়ে শান্ত করি।
একটা খাবো, দুইটো খাবো, সাত বেটাকেই চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বেটাকেই চিবিয়ে খাবো।
অনেক ভেবে চিনতে তারা একটা হাঁড়ি নিয়ে ঝোলার কাছে এলো।
একটা খাবো, দুইটো খাবো, সাত বেটাকেই চিবিয়ে খাবো।
এসে হাত জোর করে তাকে বলল, দোয়াই দোয়াই কর্তা, আমাদের চিবিয়ে খাবেন না, আপনাকে এই হাঁড়িটা দিচ্ছি, এইটি নিয়ে আমাদের ছেড়ে দিন।
একটা খাবো, দুটো খাবো।
সাত সাতটা মিশমিশে কালো তালগাছ পানার মতন ভূত, তাদের কুলোর মতন কান, মুলোর মতন দাঁত, চুলোর ভাঁটার মতন চোখ। তারা ঝোলার সামনে এসে কাইমাই করে কথা বলছে। তাই দেখি সে এমনই চমকে গেল যে সেখান থেকে ছুটে পালাবার কথা তার মনেই এলো না। সে তখন বলল,
হাঁড়ি? হাঁড়ি নিয়ে আমি কি করব?
আজ্ঞে আপনার যখন যা খেতে ইচ্ছা করবে তাই এই হাঁড়ির ভেতর থেকেই পাবেন।
বটে? আচ্ছা, আমি এখন পায়েস খাবো, দেখি তো তোমার হাঁড়ি কেমন পায়েস দেয় আমার। বাহ, খুব সুন্দর পায়েস তো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি হাঁড়িটা নিয়ে চললাম।
বাবা, বড্ড বেঁচে গিয়েছি আজ।
আমি তো বাড়ি থেকে অনেক দূরে চলে এসেছি দেখছি, এখন এই রোদে বাড়ি ফিরবো কি করে? তার চেয়ে বরং কাছে বন্ধুর বাড়ি আছে, এবেলাটা সেখানেই যায়। বিকেলে রোদ পড়লে তারপর বাড়ি ফিরবো এখন।
এই কথা ভেবে ঝোলা তার বন্ধুর বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। তার বন্ধু ছিল খুবই চালাক। ঝোলাকে তার বাড়ি একটা হাঁড়ি হাতে আসতে দেখে সে জিজ্ঞাসা করল,
কি রে ভাই, এ হাঁড়ি কোথা থেকে আনছিস?
এ যে সে হাঁড়ি নয় বন্ধু, এর বিশেষ একটা গুণ আছে।
বটে? আচ্ছা আচ্ছা, দেখি তো এ হাঁড়ি কেমন গুণ আছে।
তুই যা যা খেতে চাইবি আমি সব এই হাঁড়ির ভেতর থেকে বের করে দিতে পারবো।
তাই নাকি? তাহলে আমি রাবড়ি, সন্দেশ, রসগোল্লা, সরভাজা, তারপরে হ্যাঁ মালপোয়া, পান্তুয়া, তারপরে কাঁচাগোল্লা, ক্ষীরমোহন, গজা, জিলিপি, চমচম, হ্যাঁ এই সব সব খাবো, সব সব।
ঝোলার বন্ধু যা বলছে ঝোলা হাঁড়ির ভেতর হাত দিয়ে তাই বার করে আন। এইসব দেখে তার বন্ধু ঠিক করলো যে সে এটা চুরি করবে। তাই তখন সে ঝোলাকে কত আদর করতে লাগলো। পাকা এনে তাকে হাওয়া করলো, গামছা দিয়ে তার গা মুছিয়ে দিল আর বলল,
আহারে ভাই, তোর কি কষ্টই হয়েছে, এতখানি পথ এলি, গা দিয়ে সব ঘাম ঝরে পড়ছে। একটু ঘুমোবি ভাই? বিছানা করে দেবো?
হ্যাঁ ভাই, বড্ড ঘুম পাচ্ছে, একটু বিছানা করে দে দেখি।
বন্ধু, আজকে আমি চললাম, আবার অন্যদিন আসবো।
ঠিক আছে বন্ধু, আবার আসিস আমার বাড়িতে।
মা, মা, দেখো কি চমৎকার একটা হাঁড়ি এনেছি আমি। তুমি কি খাবে বলো মা? মিষ্টি খাবে, পিঠে খাবে, পোলাও খাবে? তুমি যা যা খেতে চাইবে আমি এই সব হাঁড়ি থেকে বের করে দেবো।
কিন্তু এ তো আর সে হাঁড়ি নয়, এর ভেতর থেকে সেই সব জিনিস বেরুবে কেন? মাঝখান থেকে জোলা বোকা বনে গেল আর তার মা তাকে বকতে লাগলো। তখন তো ঝোলার বড্ড রাগ হয়েছে, আর সে ভাবছে সেই ভূত ব্যাটাদেরই কাজ, তার বন্ধু যে তাকে ঠকিয়েছে এই কথাটা তার মনেই হলো না।
একটা খাবো, দুইটো খাবো, সাত বেটাকেই চিবিয়ে খাবো। একটা খাবো, দুটো খাবো, সাত বেটাকেই চিবিয়ে খাবো। একটা খাবো, দুইটো খাবো, সাত বেটাকেই চিবিয়ে খাবো। একটা খাবো।
তা শুনে আবার ভূতগুলো কাঁপতে কাঁপতে একটা ছাগল নিয়ে এসে তাকে হাত জোড় করে বলল,
মশাই গো, আমাদের ধরে খাবেন না, আপনার পায়ে পড়ি, আপনি বরং এই ছাগলটা নিয়ে যান।
এ ছাগলের কি গুণ আছে?
ওকে সুড়সুড়ি দিলে ও হাসে, আর ওর মুখ দিয়ে খালি মোহর গড়িয়ে পড়ে।
যাই, এই জিনিসটা বন্ধুকে একবার দেখিয়ে নিয়ে আসি।
জোলা তার বন্ধুর বাড়িতে এলো। সেই দিন তার বন্ধু তাকে আরো ভালো বিছানা করে দিয়ে পাকা দিয়ে হাওয়া করতে লাগলো। ঝোলার ঘুমও হলো তেমনি। সেই দিন আর সন্ধ্যার আগে তার ঘুম ভাঙল না।
জোলা বাড়ি ফিরে দেখে তার দেরি দেখে তার মা ভীষণ চটে আছে। তখন সে তার মাকে বলে,
ওমা, আর রাগ করতে হবে না, আমার এই ছাগলের গুণ দেখলে তুমি খুশিতে নাচবে।
বলেই সে ছাগলের গায়ে সুড়সুড়ি দিতে লাগলো। ছাগল কিন্তু তাতে হাসল না, তার মুখ দিয়ে মোহরও বেরোলো না। জোলা আবার তাকে সুড়সুড়ি দিতে লাগলো। এবার ছাগল রেগে গিয়ে শিং মাগিয়ে তার নাকে এমনই ভীষণ গুঁতো মারল যে সে চিত হয়ে চেঁচাতে লাগলো।
উফ বাবা গো, নাকটা থেঁতলে গেল গো, ছাগলটা কি করলো দেখ রে।
তার ওপর আবার তার মা তাকে এমনই বকুনি দিল যে তেমন বকুনি সে এর আগে কখনো খায়নি। এর ফলে জোলা ভীষণ রেগে গেল।
একটা খাবো দুটো খাবো সাত বেটাকেই চিবিয়ে খাবো, একটা খাবো দুটো খাবো সাত বেটাকেই চিবিয়ে খাবো, একটা খাবো দুটো খাবো সাত বেটাকেই চিবিয়ে খাবো, একটা খাবো দুটো খাবো সাত বেটাকেই চিবিয়ে খাবো। বেটারা, তোরা আমাকে দুবার দুবার ঠকিয়েছিস, এই ছাগল দিয়েছিস, এই ছাগল আমার নাক থেঁতিয়ে দিয়েছে, আজ আর তোদের আমি ছাড়ছি নে।
কি বলছেন মশাই, আমরা কি করে আপনাকে ফাঁকি দিলাম? আর ছাগল দিয়েই বা কি করে আপনার নাক থেঁতলা করে দিলুম?
তাই বুঝি? এই দেখ, এই দেখ, গুঁতো মেরে সে কিভাবে আমার নাকটা থেঁতিয়ে দিয়েছে। তোদের সব বেটাকে আজ আমি চিবিয়েই খাবো।
সে কখনো আমাদের ছাগল হতে পারে না। আপনি কি এখান থেকে সোজাসুজি বাড়ি গিয়েছিলেন?
না, আগে বন্ধুর ওখানে গিয়েছিলাম, সেখান থেকে কিছুক্ষণ ঘুমিয়ে তারপর বাড়ি গিয়েছিলাম।
তবেই তো হয়েছে। আপনি যখন ঘুমোচ্ছিলেন সেই সময় আপনার বন্ধু আপনার ছাগল চুরি করেছে।
ঠিক বলেছ তোমরা, এখন আমি সব বুঝতে পারছি। সে বেটাই আমার হাঁড়ি ছাগল সব চুরি করেছে।
তাহলে এখন কি করা যায়?
এই নিন, এই লাঠি আপনার হাঁড়িও এনে দেবে, ছাগলও এনে দেবে। ওকে শুধু একটিবার আপনার বন্ধুর কাছে নিয়ে গিয়ে বলবেন লাঠি লাগতো, তাহলে দেখবেন কি মজাই হবে। লাখ লাখ লোক ছুটে এলেও এ লাঠির সঙ্গে পারবে না। লাঠি তাদের সকলকে পিঠে ঠিক করে দেবে।
জোলা তখন সেই লাঠি সঙ্গে করে নিয়ে তার বন্ধুর বাড়িতে গেল। বন্ধুর বাড়ি গিয়ে বন্ধুকে বলল,
বন্ধু, এই দেখ কি নিয়ে এসেছি, একটা মজা দেখবি?
কি মজা রে, কই দেখা তো দেখি।
এ লাঠি লাগতো,
মেরে দিল রে, ও বাঁচাও বাঁচাও, ও বাবা, তোর পায়ে পড়ি, তোর পায়ে পড়ি ভাই, আমাকে ছেড়ে দে, আমাকে ছেড়ে দে, ও বাবা, উ আ উ উ লাগে লাগে, আর না আর না আর না, ও তোর হাঁড়ি তোর ছাগল তো নিয়ে যা, তোর হাঁড়ি তোর ছাগল নিয়ে যা বাবা, এই মেরে মেরে মেরে, আর মারিনি মারিনি, আ উ উ উ।
আগে হাঁড়ি ছাগল বের কর, তবে না তোকে ছাড়বো।
কাজেই বন্ধুমশাই আর কি করবেন, সেই পিটুনি খেতে খেতেই হাঁড়ি আর ছাগল এনে হাজির করলো তার কাছে।
হাঁড়ি, আমার সন্দেশ আসুক তো।
তখন জোলা তার লাঠি, হাঁড়ি আর ছাগল নিয়ে বাড়ি চলে এলো। এখন আর জোলা গরিব নেই, সে বড় মানুষ হয়ে গিয়েছে। তার বাড়ি গাড়ি, খাওয়া পড়া, চাল চলন সবই রাজার মতন। দেশের রাজা তাকে খুব সম্মান করে। তাকে জিজ্ঞাসা না করে কোনো ভারী কাজে হাতই দেন না। এর মধ্যে একদিন হয়েছে কি, কোনো এক দেশের এক রাজা হাজার হাজার লোকজন নিয়ে এসে তার দেশ লুট করতে লাগলো। তার দেশের রাজার সিপাহীদের মেরে খোঁড়া করে দিয়েছে। এখন শুধু রাজার বাড়ি লুট করে কখন রাজাকে ধরে নিয়ে যাবে তার ঠিক নেই। রাজামশাই তাড়াতাড়ি ঝোলাকে ডাক পাঠালেন। জোলা এলে রাজামশাই বললেন,
ভাই জোলা, এখন কি করি বলো তো? বেঁধেই ও আমাকে নিয়ে যাবেই দেখছি।
রাজামশাই, আপনার কোনো ভয় নেই, আপনি চুপ করে ঘরে বসে থাকুন, আমি সব ঠিক করে দিচ্ছি।
এ লাঠি লাগতো?
ও আহ, বাঁচাও গো, আর লাগছে, উহ উহ, আমি আর যুদ্ধ করবো না গো, ছেড়ে দাও গো, আহ উহ, আর বাঁচাও বাঁচাও বাঁচাও। আর না বাবা, আমাদের ঘাট হয়েছে, আমাদের এখন ছেড়ে দাও, আমরা দেশে চলে যাই। তোমাদের যা লুটেছি সব ফিরিয়ে দিচ্ছি, সঙ্গে আমার রাজ্যটাও দিচ্ছি। দোহাই বাবা, আমাদের ছেড়ে দাও।
তখন জোলা গিয়ে তার রাজাকে বলল।
রাজামশাই সব ফিরিয়ে দেবে বলছে, আর তার সাথে তাদের রাজ্যও আপনাকে দিয়ে দেবে বলছে। আর এই লাঠির মারের ঠেলায় দোহাই বাবা আমাকে ছেড়ে দাও বলছে। তাহলে এখন কি হুকুম হয়?
রাজামশাইয়ের কথায় জোলা তার লাঠি থামিয়ে দিলেন। তারপর বিদেশি রাজা কাঁদতে কাঁদতে এসে রাজামশাইয়ের পায়ে পড়ে মাপ চাইল। রাজামশাই ঝোলাকে দেখিয়ে বললেন,
আমার এই ছেলেটাকে যদি তোমার অর্ধেক রাজ্য দাও আর তার সঙ্গে তোমার মেয়ের বিয়ে দাও, তাহলেই তোমাকে মাফ করতে পারি।
ঠিক আছে, এই ছেলেটাকে আমার জামাই করতে এবং আমার অর্ধেক রাজ্য দিতে আমি রাজি আছি।
তারপর আর কি, জোলা সেই অর্ধেক রাজ্যের রাজা হলো আর রাজার মেয়ের সঙ্গে তার বিয়ে হলো। আর ভোজের কি যেমন তেমন ঘটা, সেই ভোজ খেয়ে যদি তারা শেষ করতে না পেরে থাকে তবে হয়তো এখনো খাচ্ছে। সেখানে একবার যেতে পারলে মন্দ হতো না।